সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও বেশ আছি। ছাদে এসে গেছি। এইটা না বন্ধুরা, এইটা ডাল বসানো হয়েছিল, এটা হচ্ছে শিউলি গাছ, আগেও দেখিয়েছি, এই যে শিউলি গাছের গোড়া। হ্যাঁ, এর পাশে ওইদিকে যে গাঁদা গাছগুলো হচ্ছিল সেইগুলো ডাল বসিয়ে এর চেহারা আজ এইরকম। আর একটা জিনিস, এটা তো রোদের দিকে নেই, এই যে কি সুন্দর গাছটা হয়েছে, রোদের দিকে নেই, ওই জন্য দারুণ সুন্দর গাছের সবুজ ভাবটাও আছে। আবার এই যে এইটা, এটাও ডাল আবার বসানো হয়েছিল, কেটে বসিয়ে দিয়েছিল, মা বসিয়েছিল, আমিও বসিয়েছিলাম। মানে সে শীতের ফুল যেমন হয় ঠিক সেই রকম ফুল হওয়া শুরু করেছে আবার, তাই না? চলে এসেছি ছাদে, এই যে আর একজন ছাদে এসে, চলো ওই ছাদে যাই। ছাদে এসেছি, হেল্পিং হ্যান্ড আসেনি, তার বড় সমস্যা। সেই সমস্যাতে সে এখন কতদিন আসবে তার ঠিক নাই। এই যে, তো সে যে কতদিন আসবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার আমাদেরকেই সব বোঝা ঘাড়ে তুলে নিতে হবে। বাসন ধোয়া হলো, বাসন ধুয়েছি, মা ঝাড় দিয়েছে, আমি এলাম ছাদে এসে, ওরে বাবা কত ফুল হয়েছে দেখো। হুম, আমি এলাম ছাদে, আর এদেরকে দেখভালও করি একটুখানি। এই দেখো ফুলও তুলে নিয়ে যায়। এরপরে ভাবছি মা যখন ঝাড় দিয়েই দিল তো মুছে নেবো। চা খাইনি এখনো, মানে সকালে উঠে ওই সাতটার সময় থেকে লক্ষ্য করছি যে হেল্পিং হ্যান্ড আসছে কি না, দিয়ে এদিক ওদিক পাশাপাশি ঘরে করে তো তারাও সব খোঁজ খবর নিল, খোঁজ খবর নিয়ে দেখছে ওর বরের নাকি পা ভেঙে গেছে। তাহলে সে মানুষটা আর এখন কি করে আসবে? এমনিতেও খুব একটা কামাই করে না, এ বাবারে। তো চলো কাজ শুয়ে দেখো, এইটা না কি করে ভেঙে গেছে, জল টল দিতে গিয়েই ভেঙেছে মনে হয়। এই যে লাউ গাছ। তো চলো রজনীগন্ধাগুলো হয়েছে, দুটো নিয়ে যায়, আবার ভয় লাগছে এক হাতে নিতে গেলে না, এগুলোই সমস্যা।
যা সেন্ট না। চলো এবার নিচে যাব, তারপরে দেখি কি করা যায়।
হ্যাঁ বন্ধুরা, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হচ্ছে, সেই জন্যই শেয়ার করছি। তো কেউ তোমাকে ছেড়ে যাওয়ার জন্য উঠে পড়ে লাগলে বোকার মতো তার পায়ের কাছে পড়ে তাকে মানিয়ে নিতে আকুতি করো না। যার তোমার উপর থেকে মন উঠে গেছে তার কাছে তোমার থাকা না থাকা কিছুই এসে যায় না। তুমি কেবল তখন তার কাছে নগণ্য জীব, নরকের কীট। তোমার উপস্থিতি তাকে আর উজ্জীবিত করবে না, বরং তুমি না থাকলে সে আরও বেশি মুক্ত এবং খুশি অনুভব করবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি জোর করে কিছু পাওয়া যায় না, সে ভালোবাসাই হোক বা ঘৃণা। আমি ব্যক্তিগতভাবে যে কোনো বিষয় নিয়ে কারোর উপর যে কোনো সম্পর্কে জোর খাটানো পছন্দ করি না। সত্যি বলুন তো বন্ধুরা, জোর করে কি কিছু পাওয়া যায়? তাই তো গেট খুলে দিয়ে তাকে যেতে দিয়ে বলেছিলাম। আর যে অহংকার, দম্ভ, জেদ নিয়ে সে চলে গেছে আমাকে পায়ে দোলে, সেই মানসিকতায় একদিন তার গলায় গরলের মতন জমবে। তাই ছেড়ে যাওয়া বা যেতে চাওয়া মানুষকে একটি সুন্দর বিদায় দিন, তার জন্য প্রার্থনা করুন, সামনে এগিয়ে যান, নিজের মতন করে বাঁচুন। একদম ভুল করেও বন্ধুরা তাদের জন্য কষ্ট পাবেন না। তাদেরকে মানে যে আপনাকে ভুলে চলে গিয়েছে তাদেরকে আপনি একদম মনের জায়গা যেখানে বসিয়েছিলেন সেখান থেকে তুলে উপড়ে ছিঁড়ে ফেলে দিন। তাদেরকে আপনার প্রয়োজন নেই, এটাই আপনি মনে মনে প্রার্থনা করুন আর বলুন যে না, তোমাকে আমার আর কোনো দরকার নেই, তুমি যেখানে গিয়েছো চলে যাও, আমার জীবনে তোমার কোনো মূল্য নেই। এইভাবেই মানুষকে মানুষের মতন বাঁচতে হয়। কিন্তু সব মানুষ কি পারে বন্ধুরা? সবাই সেটা পারে না। তো না পারলেও কিছু করার নেই, এটা তো মানতেই হবে। যদি কেউ চলে যায়, কথার কথা ধরুন, যদি কেউ চলেই যায়, হয়তো সেই সশরীরে মানুষটা অন্য কোথাও চলে গেছে, কি আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, সেখান থেকে কি আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন? তবে যদি কেউ আপনার সাথে প্রতারণা করে চলে যায় সেক্ষেত্রে আলাদা, সেই পথটা আপনাকে ভুলতেই হবে। আর যদি কেউ সশরীরে আপনাকে ছেড়ে মানে অন্য জগতে চলে যায়, সেখান থেকে তো আপনি তাকে কোনো মতেই ফিরিয়ে আনতে পারবেন না। আর সে যে কত কষ্ট, মানে কি বলবো, যে কি জ্বালা, কি যন্ত্রণা, সেইখান থেকে দাঁড়িয়ে আপনার যে সোজা হয়ে দাঁড়ানো, এটা যে কত কঠিন একটা কাজ, সে কাজটা আমি নিজে খুব ভালো করেই বুঝেছি। তবে কি বন্ধুরা, নিজের জীবন দিয়ে এটা বুঝেছি যে আমাকে বাঁচতে হলে, আমাকে টিকে থাকতে হলে আমাকে কিন্তু কাজের মধ্যে থাকতে হবে, আমাকে কিন্তু ব্যস্ততার মধ্যে থাকতে হবে। এমনি স্বাভাবিক সংসারী মানুষ যারা, যারা স্বামী সন্তান নিয়ে সংসার করছে, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু এই আমার মতন কিছু মানুষের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কাজ ছাড়া এক দণ্ডও থাকা যায় না। এই যে হাঁটতে যাওয়া, একটা ধরুন মানুষের পরিশ্রম, প্রচণ্ড পরিশ্রম চলে সারাদিন, তারপরেও কি তার হাঁটার সেভাবে প্রয়োজন আছে? কারণ সে ভালো করে ঘুমাতে চায়, মানে নির নির্ভেজাল ঘুম চায়, ক্লান্ত হয়ে পড়ে সে ঘুমিয়ে যাবে, এরকম একটা তার রাত্রি চাই, তার একটা সময় চাই ঘুমের। তো এই কারণেই এত ব্যস্ততা। সেই জন্যই আপনাদের কাছে এটুকুই বলবো, যারা হয়তো এই রকমভাবে আছেন কষ্টে দুঃখে মন খারাপে, হয়তো কেউ আপনার থেকে অনেক দূরে চলে গেছে, সেই যন্ত্রণা ভুলতে, কোনো কষ্ট ভুলতে আপনি একদম ব্যস্ত হয়ে পড়ুন। দেখুন আপনার সময় কিভাবে পেরিয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। এক এক যদি কিছু না পারেন আপনি গাছপালা নিয়ে থাকুন, এটুকুই বলবো। আর না হলে কোনো কাজ। এই দেখুন দাঁড়িয়ে আছে আমার সেই শান্তির একটা জায়গা, যেখানে না থাকলে, না সেই বিছানায় না ঘুমাতে পারলে আমার ঘুম হয় না ভালো করে। আমি কোথাও গিয়ে দুদণ্ড থাকতে পারি না। যত দিন যাচ্ছে এই বাড়িটা ছেড়ে আমি কোথাও যেতে পারছি না। কষ্ট হচ্ছে মনের মধ্যে, কোথাও মনে হচ্ছে যাই ঘুরে আসি, কিন্তু বন্ধুরা যেতে আমি পারছি না। কি না এইখানে আমার সব শান্তিটুকু বাঁধা আছে। আজকে আপনাদের দেখালাম দূর থেকে কেমন লাগছে আমার বাড়িটা। তো এই দেখুন ছাদে যে গাছগুলো ফুলগুলো নিয়ে সব সময়ের জন্য সময় কাটায় আপনাদেরকে দেখাই, ওই দেখুন দেখাচ্ছে। আর এত সুন্দর লাগছে নিজেই দেখছি, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি আর আপনাদেরকে দেখাই। আর এইখানে দেখুন মায়ের সেই তুলসী মঞ্চ। তো মাকে নিয়েও ঠিকঠাক চলছে। মা আমার ভালো থাকুক, সুস্থ থাকুক। সুস্থ মা থাকতে পারে না, মায়ের বড্ড মানে কি বলবো শরীর খারাপ হয়। তো এইটুকুই বলবো যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কাজের মধ্যে থাকুন, গাছপালা নিয়ে থাকুন, ব্যস্ত থাকুন। দেখবেন কোন দিক দিয়ে যে আপনার সময় বেরিয়ে যাবে আপনি টেরও পাবেন না। তো এইসব করতে করতে সকাল থেকে অনেক কিছুই দেখানো হয়ে গেল। রান্না কিন্তু মা করছে, আমি করিনি, মাকে একটু হেল্প করে দিয়েছি এইটুকুই। আর এই পাশ দিয়েই চলে গেছিলাম বান্ধবীর বাড়ি, লঙ্কা চারা দিয়েছে ওকে বলা ছিল আর ও বলেছিল নিয়ে যেও, তো অনেকগুলো লঙ্কা চারা এইভাবে নিয়ে যাচ্ছি, বাড়িতে লাগাবো, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম না হুম।
আর বাড়ি ফেরত গিয়ে এবার স্নান করতে হবে বন্ধুরা।
ও ও
তো সেটাই বড্ড একা লাগে, ফাঁকা লাগে, তার জন্যই আপনাদের সামনে আসা, গল্প করতে আসা, কথা বলতে আসা।
ও
মা বসে বসে মেসেজ দেখছে যে আজকে তো মার্চের পয়লা, কোনো মেসেজ এলো কি না।
দিয়েছে মেসেজ? মেসেজ ঢুকে গেছে?
বুঝতেই পারছেন কি জন্য মেসেজ দেখছে। তো বললাম মা মেসেজ ঢুকেছে, বলছে হ্যাঁ ঢুকেছে। মা মেয়েতে একটু বসেছি, এরপরে স্নান করব, তারপরে তো খাওয়া দাওয়ার ব্যাপার চলে আসছে। তো আজ আর বন্ধুরা কষ্ট হয়, কিন্তু অতটা কষ্ট হয় না, অতটা কষ্ট পায় না। সব সময় চাই ব্যস্ততার মধ্যে থাকতে, কাজের মধ্যে থাকতে, আর সেই কাজ করতে ভালোবাসি, সেই কাজ নিয়েই থাকি, সেই কাজ নিয়েই আজ বেঁচে আছি, কাজের জন্যই বেঁচে আছি, আর কিছুই বলবো না আজকে। তো রান্না বান্না হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা, স্নানটা করব। দেখি স্নানটা হয়নি আজকে, সকাল থেকে অনেকগুলো কাজ করেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তুমি প্রতি মাসে একটু বেশি বেশি করে
অনেক কাজ করেছি, বাইরে কাজ করেছি, এসে বসেছি, থকে গিয়েছি, এই হচ্ছে ব্যাপার।
এখন তো বেশি আনিনি। চলো এবার চান করে নিই। চান করে একটা পনেরো বেজে গেল, এবার চান করতে হবে, ঠিক আছে? চলো চান করে নিই। আজকে আসি এই পর্যন্তই আজকে, এর বেশি আর এই যে।
স্নান করে ঠাকুর প্রণাম করে চলে এসেছি খাবার খেতে। মাকে বললাম বেড়ে দেবো, ওদিকে মাকেও বেড়ে দিয়েছি কিছুটা, আর কিছুটা মা আবার তরি তরকারি আমাকে তুলে তুলে দিচ্ছে, মাও বসে যাবে এবারে। তো এই হচ্ছে ব্যাপার, দুপুর পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পাশে থাকবেন। যদি আপনাদের কোথাও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে, আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। এই হচ্ছে কথা। তো খেতে বসে গিয়েছি, টিভি চলছে, খবর দেখছি। খুব বাজে পারিপার্শ্বিক অবস্থা, সবারই কন্যা সন্তান, সবাই সামলে রাখুন। ছোট বড় কেউ কাউ মানে কাউকেই চোখের নাগালে বাইরে ছাড়বেন না, কেননা আমাদের মেয়েদের জীবন বড্ড কঠিন হয়ে পড়ছে, বড্ড যন্ত্রণাদায়ক হয়ে পড়ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, বাড়ির প্রত্যেকে কন্যা সন্তানদের উপর, পুত্র সন্তানদেরকেও দেখুন, আর কন্যা সন্তানদের স্পেশাল করে একটু ভালোভাবে নজরে রাখুন। আর সবাই ভালো থাকুন। টাটা সবাইকে।